আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরেকটি ভিডিও নিয়ে আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি দেখাবো বুটের ডাল দিয়ে মুরগির মাংস রান্না। ভাত, রুটি, পরোটা যে কোনো খাবারের সাথে অথবা পোলাও এই রেসিপিটি থাকলে খুব ভালো লাগে। চলুন তাহলে কথা না বাড়িয়ে শুরু করা যাক। প্রথমে কড়াইতে সরিষার তেল গরম করে নিয়েছি। এবার এর মধ্যে আমি পেঁয়াজ দিলাম। যারা রান্নায় গোটা গরম মশলা ব্যবহার করেন এই পর্যায়ে তারা দিয়ে দেবেন। আর আমি বুটের ডালগুলো দুই তিন ঘন্টা আগে ভিজিয়ে রেখে তারপর প্রেশার কুকারে একটা শীষ দিয়ে নিয়েছি, তাহলে রান্নাটি তাড়াতাড়ি হয়। এবার পেঁয়াজটা একটু লাল লাল করে ভাজার পরে আমি বাটা মশলা অর্থাৎ আদা বাটা ও রসুন বাটা দিচ্ছি। আদা বাটা ও রসুন বাটা দিয়ে একটু পেঁয়াজের সাথে ভাজতে হবে। তারপরে আমি এর মধ্যে গুঁড়ো মশলা ব্যবহার করব। এবার আমি প্রথমে লবণ দিচ্ছি, তারপর দিব ধনিয়া গুঁড়ো, মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, গরম মশলা গুঁড়ো ও ভাজা জিরে গুঁড়ো। যারা জিরে বাটা দেন তারা এখানে জিরে বাটা ব্যবহার করবেন। এবার মশলাটা সামান্য পানি দিয়ে কষিয়ে নেব। মশলাটা কিছুক্ষণ কষানো হলে আমি একটা মাঝারি সাইজের টমেটো কুচি দিচ্ছি। এবারও কিছুক্ষণ কষাতে হবে। মশলা যত কষানো হয় রান্না তত মজা হয়। ঢাকনা চাপা দিয়ে আমি কিছুক্ষণ পরপর নেড়ে দিয়ে দিয়ে মশলাটা কষিয়ে নেব। আর যখন এইরকম কালার চেঞ্জ হয়ে যাবে এবং তেল ছেড়ে যাবে তখন আমি ধুয়ে রাখা মুরগির মাংসটা দিয়ে দিলাম। মুরগির মাংসটা আমি ছোট ছোট টুকরা করে দিয়েছি। বুটের ডালের সঙ্গে মাংসের ছোট টুকরোই ভালো লাগে। এবার বেশ কিছু সময় ধরে কষিয়ে নেব। এই রেসিপিটি সকালের নাস্তায় থাকলে আমার মেয়ে খুব খুশি হয়। এবার বেশ কয়েক মিনিট ধরে আমি মুরগির মাংসটা কষিয়ে নেব। কষাতে কষাতেই প্রায় এইট্টি পারসেন্ট সেদ্ধ হয়ে যাবে। আর ডাল যেহেতু সেদ্ধ করাই আছে তাই রান্নাটি খুব বেশি সময় লাগে না। এবার সেদ্ধ করা ডালগুলো দিয়ে দিলাম। এবার মাংসের সাথে ডালটা আবারও কষাতে হবে। ডালের ভেতর একটু পানি ছিল, সেজন্য ডালটা কষাতে একটু সময় লাগবে। যখন পানিটা শুকিয়ে যাবে তখন আর একটু পানি অ্যাড করে প্রায় দশ পনেরো মিনিট হালকা আঁচে রাখলেই রান্নাটা একদম রেডি। শেষ পর্যায়ে আমি কাঁচামরিচ কুচি দিয়েছিলাম।
আর আমি নামানোর আগ দিয়ে গরম মশলা গুঁড়ো দিলাম আর দিচ্ছি ধনিয়া পাতা কুচি। এই রান্নাটা একটু হালকা ঝোল ঝোল রাখতে হবে, কারণ ঠান্ডা হওয়ার পরে ঝোলগুলো টেনে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।